গো প্রাণ সাজনী আমি উড়া পাখি পাখাগুনি আমি উড়া পাখির পাখা গুনি আমি জলে পারি আমি জলে পারি লাগাতে আগুন আমার কথা শুন কতই না সিনায় কোন আমার কথা শুন বুঝলে গো ফোন আর ফোন নাই খাটো আর যাই করো কপালে না থাকলে না কিছুই হবে না কিন্তু চেষ্টা তো করতে হবে গো আর চেষ্টা চেষ্টা এই আমি কম করেছিলি কি হয়েছে সেই তো গরু ঠেঙাই জীবন যাত লেখাপড়া করে কি পালি কখনো অকাজে যায় না গো ঠিক কাজে লাগে আর কাজে লাগে ওই হালের আতর গুনতে মনে হয় কাজে লাগে thank mm -hmm. you Terima kasih telah menonton!

মাথা যে পারবি বড় শখীন গাছ বড় পকুড়া শখ যাদের মিটে নাই তাদের কি আর শখ মিটবার আশা আছে বকুরুয়া তবুও লাগান দিলি চোখের সামনেই তো রোজ কত কিছু মরিয়ে যাচ্ছে আমাদের সপ্তাহ নয় একদিন মরিবে তোর কথা গেলেন না আজকাল কেমন যেন হয়ে যাচ্ছে কিছু বুঝছি আর কিছু বুঝলে লাগছি ঠিক আমাদের জীবনের মতন হাসি বা নাই বিশ্বাস করিস ধ্যান করলে যাচ্ছে আবার ফল ফুলবে বল সুকুমরে থাকিস নাই কথা বল তোর সব কথা বলাই বেকার চার যা দেখে যা ও বা হয়ে গেল নাকি মাথাটা তো আগেই গেছিল কিভাবে খেয়ে জানে গোপাল ঘুরো হব আকাশের খেলা বুঝা দায়ে যে বীলা জীবন নিকুচি করিয়েছে অমন জীবনের যা কোন নিশ্চয়তাই নেই তুই যাই কর জীবনে নিশ্চয়তা বলে কিছু নাই বটা বললে কি হবে আমাদের গায়ে ছেলে গেলে সবাই তো চাষ ছেড়ে কে গোয়া বোম্বাই তামিলনাড়ু কলকাতা সবাই তো খাটতে গেছে বছর শেষে মোটা একটা টাকা নিয়ে আসছে তারপর কেউ পাকা বাড়ি করছে কেউ ব্যাংকে টাকা জমাছে উহাদের জীবন কি নিশ্চয়তা নাই ওটা তোর মনে হচ্ছে ব্যাংকে টাকা আর পাকা বাড়ি বানালেই জীবনে নিশ্চয়তা পাকা হয়ে যেত তাহলে টাকা লোকগুলা কম বয়সে মরে কেনে ওদের কারোর বউ লোকের সঙ্গে ভাগে কেনে কেনে হয় ওদের সঙ্গে এমন হ্যাঁ যাব কি মনে হচ্ছে বল ধান কেমন হবে এখন তো ঠিকই আছে গো ভাদরটা ধরে দিলে সব পড়ছো হ্যাঁ যাবে যা বলেছিস গো আকাশ ভরসা জীবন ধানটা ঘরে ঢুকে নাই কিছু বলা যাবে না গো আকাশ ভরসা করে তো বাপ চাষার জীবন পার করে দিলি এই জীবনে তিন তিনটা খরা রেখেছি বাপ আয় জল আয় জল বলে ভালে ভালে দিন গেছে জল আর হয় নাই ওই যেমন সে ফোনের বেটা সুভোজ দেয়া ওই আয় ফল আয় ফল করে জীবনটা পের করান দিল ছেলেটা যে কি হলো কে জানে সিধাইলেও কোনো রায়েই কাড়ে নাই ছেলেটা খে পাইলো নাই কে জানে শুনবো বিপদ ধরে না বলে পাগলের একটা তাল ঠিক থাকে ও আর কোন একটা তাল ঠিক আছে দেখ ফল বঠে না অন্য কিছু যা বলেছিস তাহলে চল দিব হ্যাঁ বা you. <laughs> ও কই গেল নাকি বো? हां ধান চাষ করা ভার বটে। এই আকাশের বর্ষায় থাকার মতন বোকা করার কোনো মানাই হয়নি না। আর জিনিস মতো মত পড়ে। অনলতে মনের পর এই শুকনো ফাইলটা হয়। আর ওই পীড়িতের লোকটাই তারপর তোমার মনটাকে নিয়ে খেলতে থাক। বড় কথা।

তো ফুল গাছটা যে মরিয়া গেল বখড়া তুই তো তো জানা আছে আমাদের সব কি আর বাঁচবে শুনবো জিনিস ন বড় লোকের শখের জিনিস বটে আমাদের মত গরিবের লাগিল তুই এক কাজ কর ওই গেঁদা চারা এনে লাগা দেখ ঠিক ফুটবে গেন্দা আমাদের মতন গরিবের ফুল বলছো অবশ্যই এই বড় ব্যবসায়ী ব্যবসায় যেমন বড় লোক আর গরিব লোকের লাগে আলাদা আলাদা জিনিস বানায় যেমন ধরলে তুই তোর বড় লোকের লাগে ফিলিপস রেডিও আর তোর আবার মনে গরিবের লাগে সন্তোষের রেডিও এমনি প্রকৃতিও না আমাদের ফুলগুলি আলাদা করে দিয়েছে আমাদের কপালে কিছু ফুটবে নাই ফুল তো গোলাপ আর গেঁদায় কি বুঝেছিস বউ তো বই এই রানিয়ে হোক আর কানিয়ে হোক ভালোবাসাটাই তো আসল আমি জলে পারি আমি জলে পারি লাগাতে আগুন গুই আমার কথা শুন ও তুই ভাবিস না এখন গুই আমার কথা শুন আমি আকাশে আড়িয়া ফা আমি আমি ধরে দিতে পারি চাঁদ পুরো হতাশ লোক ঘটিস তাস লোকের দ্বারা না চাষ না পিরিতি কোনটাই করা হবে নাই বড় ভয় করে বস না খাতে পাই মোরার ভয় তো বুঝই না অত ভয় করলে চলবে কি নাই বস যখন জন্মাইছিলি তখন মরণ হাতে নিয়েই জন্মাইছিলি আর নতুন করে ভয় পাওয়ার কি আছে বস শুন আর একটা কথা বলি তুই কোন ব্যবসা বাড়ল তুই হচ্ছে চাষা মাটির সঙ্গে মাটি হবি সোনার ফসল ঘরে তুলবি তবেই না তুই হবি মাটির মরদ প্রাণ আমি উড়া পাখির পাখা গুনি আমি জলে পারি আমি জলে পারি লাগাতে